তো আমরা দেশের চাঁদাই বন্ধ করতে পারি না, আমরা কি কচুর নির্বাচন রাখবো?
ঠিক।
কিছু নির্বাচন হবে? নির্বাচনের দিন কেন্দ্র দখল, আবার সে আগের অবস্থায়।
ঠিক।
এরকম নির্বাচন দেশের মানুষ দেখতে চায় না।
ঠিক।
আর এই নির্বাচনের জন্য মানুষ আন্দোলন করছে
না।
যে খুন খারাপি রাহাজানি, তো যেই লাউ সেই কদু। আমরা সরকারকে বলি, উপযুক্ত সংস্কার ছাড়া এই আলতু ফালতু নির্বাচন দিয়ে কিছু হবে না।
ঠিক।
চাঁদাবাজ তো নিয়ন্ত্রণ করতে পারেন না, আপনি কেন্দ্র নিয়ন্ত্রণ করবেন? ওই দিন তো বড় বড় রামদা নিয়ে দাঁড়াই, কারণ ওই দিন ওদের জীবন মরণের লড়াই হবে, ক্ষমতার লড়াই। এখন তো ক্ষমতার লড়াই না, শুধু টাকার লড়াই। ওই সময় 5 বছরের ক্ষমতার লড়াই হবে, ওই দিন মানুষ কেন্দ্রেই যেতে পারবে। উচিত কথা বললে হুজুর খারাপ। হুজুররা গ্রাম থেকে ঢাকা আসছেন ইমামতি করার জন্য, মানুষদেরকে বয়ান শোনানোর জন্য। বয়ানে যদি শোনাইতে না পারেন, তো ঢাকা শহর থাকার কোনো সার্থকতা নাই। বসবাসের দিক থেকে ঢাকা থেকে গ্রামে আরাম, খাওয়াও ভালো, পরিবেশও ভালো। এত কষ্ট করে ঢাকা থাইকা যদি মানুষদেরকে দিনের কথা না শোনানো যায়, কোরআন হাদিসের কথা না শোনানো যায়, এরকম ইমামতির দরকার? উপায়। যে কাজ করা দরকার সরকারের, ওই কাজ করতেছে জনগণ। যে কাজ করা দরকার জনগণের, ওই কাজ করতেছে সরকার। যার যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করতেছে। একে অন্যের দায়িত্ব নিয়ে দৌড়াদৌড়ি। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দায়িত্ব দিয়েছেন, মানুষ সেই দায়িত্ব তো আদায় করেই না, বরঞ্চ অনধিকার চর্চা। যে দায়িত্বটা আল্লাহর কুদরতি হাতে, ওইটা নিয়ে মানুষ লাফালাফি। যেটার বেলা আল্লাহ নিষেধ করছেন, যেটা আমার হাতে, এটা নিয়ে তোমরা পেরেশানি করো না। কিন্তু মানুষ ওইটা নিয়ে আরো বেশি টানা হেঁচড়া করতেছে। তো সারা পৃথিবীর মধ্যে যার যে দায়িত্ব, ওই দায়িত্ব কেউ আদায় করে না, বরঞ্চ অনধিকার চর্চা করে। যেটা তার দায়িত্ব না, ওটা নিয়ে বাড়াবাড়ি দৌড়াদৌড়ি করতেছে। সরকারের কাজ হলো মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া। স্বাধীন দেশে মানুষ যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। আমার সম্পদ আমি ভোগ করব, আমার সম্পদ আমার নিয়ন্ত্রণে থাকবে। রাস্তাঘাট সব থাকবে সরকার, রাস্তাঘাট সব থাকবে সরকার। রাস্তায় দোকান বসলে যদি টাকা নিতে হয়, এটা সরকার। কে নেবে? সরকার। কিন্তু আমাদের দেশের অবস্থা, দোকান দিচ্ছে জনগণ, টাকাও নিচ্ছে আরেকজন। দেখতেছে, জানতেছে, দেখেও আমরা অন্ধ।
আমরা দেখতেছি কারা এগুলা করতেছে, তারপর আমরা অন্ধ, আমাদের কিছু বলার নেই। বললেই তো দেখেন কি অবস্থা গতকালকে দেখছেন না গাজীপুরে? একটা সরকার দেশে আছে না নাই সেই খবর নেই। এরকম খুন খারাপি বাড়ছে মহল্লায় মহল্লায়, দেশে দেশান্তরে এরকম খুন খারাপি বাড়ছে, প্রত্যেক দিনই গড়ে মানুষ খুন হচ্ছে। এটা যে নতুন, এরকম আগেও ছিল, কিন্তু আগে আমরা ভিডিওতে দেখতাম, পার্থক্য শুধু এটুকু। মানুষকে গুলি করে মারা এটা কি নতুন আরম্ভ হয়েছে? আগেও মারছে। ছুরি দিয়া দৌড়ায় দৌড়ায় মানুষকে কোপানো, এটা কি নতুন? আগেও ছিল, কিন্তু আগে দেখা যায় না, এখন দেখা যায়। এর থেকে মর্মান্তিক ঘটনা হয়েছে। কারণ ঘটনা হলো আগে আর এখন এটা কোনো ব্যাপার না। ব্যাপার হলো প্রশাসন কি করবে, যাদের আমলেই হোক বারবার বারবার মানুষ হত্যা করে খুনিরা নাজাত পাচ্ছে। এই ক্ষেত্রে আমাদের রাষ্ট্রের ভূমিকাটা কি? এর সমস্যা একটাই, রাষ্ট্র কোরআন দিয়ে চলে, রাষ্ট্র কোরআনের মাধ্যমে চলে।
কোরআন দিয়ে চলে।
রাষ্ট্রে যদি কোরআনের আইন যদি দেশে থাকতো, তাহলে সন্ত্রাস ধরা খাবে, ওর বিচার 3 দিন। আর এখন এক আদালত থেকে আরেক আদালত, আরেক আদালত থেকে আরেক আদালত, ঘুরতে ঘুরতে 10 বছর শেষ, বিচার না। কোন মহল্লায় কারা চাঁদাবাজি করতেছে, সন্ত্রাসী করতেছে, এগুলা কি জনগণ জানে না?
অবশ্যই।
সরকার জানে না?
জানে।
সরকার জানে, প্রশাসনের লোক জানে, তারপরও নিয়ন্ত্রণ নেই। প্রতি থানার থেকে যদি 10টা, বেশি না, কতজন? 10 জন। প্রতি থানার থেকে 10 জনকে ধরে যদি বিচার করে 3 দিনের মধ্যে এগুলাকে ফাঁসি দিত, দেশে খুন খারাপি থাকতো না। সবাই জানে কারা এগুলা করতেছে, কিন্তু আমাদের চোখ বাঁধা, চোখ আটকানো, হাত বাঁধা, আমাদের মুখে কষ্ট লাগে। আমরা হাসরের ময়দানে আছি, দেখতেছি চাঁদাবাজি কারা করতেছে, আমাদের বলার কোনো ভাষা নেই। যে এগুলা বলতেছে ওই খারাপ, আর ইমাম সাহেব যদি বলতে যায় তাই তো খবর গেছে। এরকম খারাপ ইমাম অত্র অঞ্চলে আর
না।
এমনকি আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদ কর্তৃপক্ষ অনেক ভালো। জায়গায় জায়গায় বলি, আল্লাহ এরকম কর্তৃপক্ষ মিলাইয়া দিয়েছে, তারা পারিবারিকভাবে অনেক খানদানি, বয়ানের ক্ষেত্রে কখনো আমাদেরকে নিয়ন্ত্রণ করে না। আলহামদুলিল্লাহ। বরং তারা উৎসাহ দেয় যে হুজুর, যেটাই আপনার কাছে দোষ মনে হবে, শরীয়তের বিপরীত মনে হবে, আপনি তুমুলভাবে এটার আলোচনা করুন। মিম্বর এটা বড় আমানতের জায়গা, কিন্তু বিভিন্ন জায়গায় মসজিদ যারা চালায়, সমস্যা ওদের মধ্যেই। ইমাম সাহেবকে বয়ান করতে দেয় না, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বললে ক্ষমতা বলে ওরাই তো মসজিদের ফাংশনে আসে, হুজুরের চাকরি কি হয়েছে? হুজুর চাঁদাবাজি নিয়ে কথা বলছে। যে হুজুর চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতে পারবে না, ওই হুজুর তো দুঃখে স্ট্রোক করে মারা যাবে। আমাদের শায়েখ ছিলেন মুজাহিদে মিল্লাত মুফতি ফজলুল হক আমিন রহমতুল্লাহ আলাইহি। দ্বীনের ক্ষেত্রে বাংলাদেশে হুজুরের বড় অবদান। বাতিলকে হুজুর কখনো ভয় পেত না, যত শক্তিশালী হোক। হুজুরের কথা ছিল খুব শক্ত। তো হুজুরকে হুজুরের অনুসারীগণ জিজ্ঞেস করতেন, "হুজুর, সব হুজুর তো এত শক্ত কথা বলে না, আপনি কেন এত শক্ত কথা বলেন?" হুজুর বলতেন, "দেখো, এগুলো যদি আমি না বলতে পারি, আমার স্ট্রোক করার সম্ভাবনা আছে। সমাজের দুর্নীতি, সমাজের সন্ত্রাসী, এই দৃশ্যগুলো আমি দেখবো, সেগুলো বলতে পারবো না, এটা আমার সহ্য হবে না। সব আলেম এটা সহ্য করতে পারবে না। এই জন্য আলেমদেরকে স্বাধীনতা দেওয়া দরকার। আপনি মিম্বর থেকে জাতিকে সজাগ করুন। আমরা আমাদের চাঁদাবাজিদেরকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, আমরা কি নির্বাচন করব? আমি দেখতেছি চাঁদাবাজি কে করতেছে, আমি দেখতেছি কারা মানুষ মারতেছে।